হ্যালো এভরিওয়ান, অনেকদিন পরে আপনাদের সাথে একটা লং ভিডিও শেয়ার করতে চলে এলাম। আজকে রবিবারের দুপুর। রবিবারের দুপুরে আপনারা জানেন যে একটু স্পেশাল কিছু না হলে প্রত্যেকের বাড়িতে একটু স্পেশাল কিছু হয় রবিবারের দুপুরে। সারা সপ্তাহ অনেক কাজকর্ম করার পরে রবিবারে একটু মনে হয় একটু কিছু ভালো মন্দ হলে ভালো হয়, তাই না? তো আজকে চলে এসেছি পমফ্রেট আর ইলিশ মাছ নিয়ে। তো পমফ্রেট মাছগুলো বাচ্চাদের জন্য আর ইলিশ মাছটা আমাদের, বড়রা সবাই খাবে। ইলিশ মাছে তো প্রচণ্ড কাঁটা থাকে, সেজন্য বাচ্চারা খেতে পারে না। তো আমার হাজব্যান্ড দীঘা গেছিলো, ওখান থেকে ইলিশ মাছ নিয়ে এসেছে আর মোচা নিয়ে এসেছে। তো মোচার আজকে হবে mochar ghonto. দেখুন মোচাগুলো ছাড়িয়ে নিয়ে নুন হলুদ জলে মোচাগুলো ভালো করে ডুবিয়ে নেব, তাতে ওর কষা কষা ভাবটা বেরিয়ে যায়। দেখুন আমার শাশুড়ি মোচা ছাড়াচ্ছে আর ভালো করে কেটে নিচ্ছে। তো মোচাগুলো কেটে নুন হলুদ জলে ডুবিয়ে রাখছি, তারপরে মাছগুলো ভালো করে বেছে নেব। সব মোচা কাটা হয়ে যাচ্ছে। এইবারে চলে এসেছি মাছগুলো কাটতে। তো দেখুন কত বড় ইলিশ মাছটা, প্রায় হবে দেড় কিলো মতো একটা ইলিশ মাছ। তার মানে ভাবতেই পারছেন কত বড় ইলিশ মাছটা। তো এই দেখুন আমার শাশুড়ি মাছ নিয়ে বসেছিল মাছ কাটার জন্য। তো দেখুন ভালো করে আঁশগুলো ভালো করে ছাড়িয়ে নিয়ে ভালো করে ছাড়িয়ে নিচ্ছে। আঁশগুলো ভালো করে ছাড়িয়ে নেওয়ার পরে ওর যে পাখনাগুলো আছে ওগুলো ভালো করে কেটে নেব। কেটে নেওয়ার পর না, আর আমাদের বাড়িতে ইলিশ মাছ রান্না হলে কী করে জানেন তো, মানে ভালো করে আঁশ ছাড়িয়ে পাখনাগুলো কেটে ভালো করে ধুয়ে নিই। ধোয়ার পরে তারপরে আমরা ওর যে পিসগুলো হয় পিস করি। কেন জানেন তো, ইলিশ মাছ হচ্ছে কাটার পরে ধোয়া হলে না মানে একটু স্বাদটা বেরিয়ে যায়। তো সেই জন্য ভালো করে ছাড়িয়ে ভালো করে আঁশগুলো ছাড়িয়ে পাখনাগুলোকে কেটে তো ভালো করে ধুয়ে নিচ্ছি। ধোয়ার পরে তারপরে হচ্ছে কেটে নিচ্ছি। দেখুন ভালো করে মুড়োটাকে আগে কেটে নিয়ে ভেতর পর্যন্ত ধুয়ে নিচ্ছে। আপনারা চাইলেন কাটার পরেও মাছটা কেটে মানে ধুয়ে নিতে পারেন। তো আমাদের বাড়িতে যেরকম হয় আপনাদের সাথে সেইভাবে শেয়ার করলাম। আর আপনারা একদিন এইভাবে করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আমাদের তো খুব ভালো লাগে। দেখুন আমি সবগুলো বলেছি একদম রিং পিস করতে, কারণ আমাদের বাড়িতে সবাই রিং পিস খেতে খুব ভালোবাসে, তাই জন্য সবগুলো রিং পিস করতে বলেছি। আপনারা চাইলে পেটি আর হচ্ছে চাকা হিসেবে করে নিতে পারেন। তো এই দেখুন ইলিশ মাছ আমার সব কাটা রেডি, একদম আমার শাশুড়ি মা ইলিশ মাছ কাটছে। এরপরে আসবে আমরা পমফ্রেট মাছ। তো পমফ্রেট মাছটাও প্রায় বারো পিস হয়েছে। তো এই দেখুন, এবারে পমফ্রেট মাছটাও সেম ভালো করে কেটে, দেখুন পমফ্রেট মাছ কাটা হচ্ছে, পমফ্রেট মাছ ভালো করে কেটে ধুয়ে নিচ্ছে। এইবারে ডাল, বেগুন আর আলু ভালো করে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। মোচাটা দিয়ে দিয়েছি, মোচাটা ছুঁকে নেবো পাঁচ ফোড়ন, একটু জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে। তো এইবারে ফোড়নগুলো ভাজা ভাজা হয়ে গেছে। তো এতে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিয়ে তারপরে একটু রসুন থেতো করে রেখেছি, রসুন দিয়ে দেবো। রসুন আর পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে একটু দিয়ে দেবো আদা বাটা সামান্য। তো সামান্য আদা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। নুন হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তেল ছাড়লে মোছার মোচা আলু বেগুন সেদ্ধটা দিয়ে দেবো। তার আগে কড়াই শুকনো কড়াইতে নেড়ে রেখেছিলাম শুকনো লঙ্কা আর জিরে, তো ওগুলোকে ভালো করে গুঁড়ো করে নেব। দেখুন আমাদের ঘন্ট প্রায় রেডি। এক চামচ একটু ঘি দিয়ে দিলাম। তো ঘি দিয়ে এবারে নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পরে আমার ভাজা মশলা ছড়িয়ে দিলাম। ভাজা মশলা ছড়িয়ে দেওয়ার পরে এবার দিয়ে দেবো আমার তৈরি একটা সিক্রেট মশলা। সেই মশলাটা দেওয়ার পরে চাপা দিয়ে রেখে দেবো। তো এবারে ভেজে নেবো কাঁকরোল। আপনারা কাঁকরোল অনেকেই খেয়েছেন, অনেকে জেনে থাকবেন। তো কী কী কাঁকরোল খেয়েছেন একটু জানাবেন। তো কাঁকরোলগুলো গোল গোল করে কেটে রেখেছি, ওগুলোকে ভালো করে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়ে দেখুন এক সাইডটা হয়ে গেছে, ভালো করে উল্টে দিচ্ছি এভাবে। তো এইরকম এইভাবেই সবগুলো ভালো করে ভেজে নেব। দেখুন কি সুন্দর লাল লাল করে ভাজা হয়েছে। নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম আগে, তো নুন হলুদ মাখিয়ে রেখেছি, ভেজে নিচ্ছি। দেখুন আমার সব কাঁকরোল ভাজা হয়ে গেছে। তো এবারে